ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা না থাকলেও জুলাই সনদ বাস্তবায়ন না করলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে মনে করেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজ যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় নির্বাচন যেন গ্রহণযোগ্য হয় সেই ব্যাপারে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। জামায়াতে ইসলামের নায়েবে আমির বলেন, প্রয়োজনীয় সংস্কার না করে নির্বাচন করলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংস্কারের মধ্য দিয়েই নির্বাচন হতে হবে বলে উল্লেখ করেন তিনি।
সকল দল একমত হয়েছে নীতিগতভাবে, তারপরেও এটা বাস্তবায়নে ডিলে করা হচ্ছে, এইভাবে সেভাবে এইভাবে সেভাবে। তো এইরকম যদি ষড়যন্ত্র চলে এবং প্রয়োজনীয় সংস্কার সমাধান না করে, তো তাহলে তো সবকিছুই প্রশ্নবোধক হয়ে যাবে। এই জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে হবে, তার আগে অতি অল্প সময়ের ব্যবধানে সংস্কারের ব্যাপারে যে ঐক্যমত্য হয়েছে সেগুলোকে আইনি ভিত্তি দিয়ে সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হইতে হবে।